Euro BD81-এ সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। স্পেনে TRC, PRC এবং ন্যাশনালিটি এই তিনটা জিনিসের ভিতরে পার্থক্যটা কি সমান কিনা, অর্থাৎ যারা TRC পেয়েছেন তাদের কি একই সুযোগ সুবিধা কিনা, বা যারা পার্মানেন্ট কার্ড পেয়েছেন তাদের একই সুযোগ সুবিধা কিনা, অথবা যারা ন্যাশনালিটি পান তারাও কি ওই একই সুযোগ সুবিধা ভোগ করেন কিনা, বা তাদের জন্য আলাদা স্পেশাল কোনো সুযোগ সুবিধা আছে কি, এই বিষয়টা অনেকেরই কিছু ভুল ধারণা আছে। তো এই ভিডিওতে আসার উদ্দেশ্য হলো যে এই বিষয়টা আমরা এই ভিডিওতে ক্লিয়ার হব যে আসলে স্পেনে যারা TRC পায় বা PRC পায় বা যারা ন্যাশনালিটি পায় তাদের সুযোগ সুবিধা কোথায় কেমন, সেই বিষয়টা এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, প্রথমে যে বিষয়টা বলবো যে স্পেনে পার্মানেন্ট কার্ড পেলে একজন অভিবাসী যেসব সুযোগ সুবিধা ভোগ করে থাকেন, অর্থাৎ একজন স্প্যানিশ নাগরিক যেসব অধিকার ভোগ করে থাকে, সেটা কি একজন অভিবাসী বা PR পেলেও কি একই সুযোগ সুবিধা ভোগ করে থাকেন? তো দেখুন, প্রথমে যে বিষয়টা যে TRC অথবা PR পেলে একই সুযোগ সুবিধা কিনা, যারা স্প্যানিশ নাগরিক তাদের সুযোগ সুবিধা আর এরা একই কিনা, আসলে মৌলিকভাবে এটার উত্তর হ্যাঁ। কারণ মানুষের মৌলিক যে অধিকার যে পাঁচটি আমরা জানি, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, এই যে সুযোগ সুবিধা সবার ক্ষেত্রেই এখানে একই রকমের নিয়মে প্রচলিত হয়। এখানে বিদেশিদের জন্য আলাদা কোনো নিয়ম এখানে নেই, একটা নিয়মেই এদেশে সব কিছু পরিচালিত হয়ে থাকে।
তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যে বিষয়গুলো পার্থক্য সেই বিষয়গুলো জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ একটু একটু স্কিপ করে দেখলে আপনারা পুরো বিষয়টা আপনারা ভুল ধারণা পোষণ করবেন। তাই আমি বলবো সব কিছুই এইখানে ক্লিয়ার করব যে আসলে কোথায় কোথায় এই পার্থক্যগুলো রয়েছে, সেটা কোন কোন ক্ষেত্রে। তো এই জন্য আপনাদের পুরো ভিডিওটি একটু দয়া করে দেখবেন।
আমি প্রথমেই বলেছি যে PR পেলে তার মৌলিক যে অধিকারগুলা সে বিষয়গুলি আছে যেগুলি একই, কিন্তু এর বাইরে কিছু বিষয় আছে, যেমন রাজনৈতিক অধিকার। দেখুন, রাজনৈতিক যে অধিকারটা সেটা হলো যে, যেমন আপনারা ন্যাশনালিটি যখন পেয়ে যাবেন স্পেনে, তো স্পেনের ন্যাশনালিটি পাওয়া মানে কি, আপনারা এদেশে স্প্যানিশের নাগরিক। তো নাগরিক হিসেবে আপনাদের যে এক্সট্রা যে সুবিধাটা সেটা হলো যে রাজনৈতিক অধিকার, যেমন ভোটাধিকার প্রয়োগ করা এবং রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। এই দুইটা জিনিস আপনারা যখন পাসপোর্ট পেয়ে যাবেন আপনারা চাইলে এটা করতে পারবেন, আপনি ভোট দিতে পারবেন, আপনি রাজনীতিও করতে পারবেন। আসলে আর্থিকভাবে তেমন কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না।
এছাড়াও কিছু কিছু ব্যাপারে পার্থক্য আছে, যেমন ধরুন পার্মানেন্ট কার্ডধারী কিন্তু ইচ্ছা করলে এদেশে কিছু কিছু ব্যবসা আছে যেগুলা কিন্তু স্প্যানিশ জাতীয়তা ছাড়া সেগুলা করা যায় না। যেমন এখানে আছে যেমন তাবাখোর ব্যবসা, এরকমের কিছু কিছু রেস্ট্রিক্টেড কিছু ব্যবসা আছে যেগুলা স্প্যানিশ ন্যাশনালিটি ছাড়া এগুলো আসলে এই লাইসেন্সগুলো পাওয়া যায় না। এবং যদি আপনি চান, যেমন একজন পার্মানেন্টধারী কার্ডধারী যদি চায় যে সে ট্যাক্সির লাইসেন্স করবে, সেক্ষেত্রে কিন্তু তাকে কয়েকটা পরীক্ষা দিতে হয়, যেমন কাস্তিয়ানো, কাতালান, এগুলো ভাষা সম্পর্কে যেগুলো আসলেও একটু কঠিন ব্যাপার যারা আসলে স্থানখেরো। তো সেই ক্ষেত্রে যারা ন্যাশনালিটি পেয়ে যায় স্প্যানিশ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয় না। তারা তো স্প্যানিশ যদি আপনার পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি আপনি ট্যাক্সির পরীক্ষা দিতে পারবেন। তারপরে আপনি যে তাবাক্কো বললাম, কিছু কিছু ব্যবসা যেগুলো স্প্যানিশ ছাড়া হয় না, সেগুলো আপনি করতে পারবেন। এইসব সুযোগ সুবিধা এক্সট্রা আপনি ভোগ করতে পারবেন। কিন্তু এগুলো তো আসলে ব্যবসা কিছু কিছু কয়েকটি সীমিত, কিন্তু এছাড়া তো সব ব্যবসা আপনি করতে পারবেন, সেটা পার্মানেন্ট কার্ড হোক আর টেম্পোরাল কার্ড হোক, আপনি সব বিজনেসই করতে পারবেন। তবে টেম্পোরাল কার্ডের ক্ষেত্রে যেমন আপনি চাইলে এক বছর না হওয়া পর্যন্ত আপনার টেম্পোরাল কার্ডের বয়স আপনি দেশ থেকে যেমন ফ্যামিলির জন্য আবেদন করতে পারবেন না, কারণ এক বছর হলে আপনি যখন ট্যাক্স দিবেন তখনই আপনি আবেদন করতে পারবেন, এই জন্যই একটা বছর ওয়েট করতে হয়। তো দেখুন, এছাড়া আসলে এগুলা তো জাস্ট অন্য মৌলিক অধিকার বাইরে এগুলা। তো মৌলিক অধিকারগুলো তো আসলে সবই একই, সেটা টিআর হোক বা পিআর হোক বা ন্যাশনালিটি হোক, স্পেনের যে সুযোগ সুবিধা সেগুলো আপনারা একই ভোগ করতে পারবেন। এই যে কয়েকটা বললাম, এইগুলা এক্সট্রা আপনি ফ্যাসিলিটি পাবেন যদি আপনাদের স্প্যানিশ জাতীয়তা পেয়ে যান।
যেমন এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। আপনি স্পেনে 10 বছর থাকলে এখানে নিয়ম আছে যে আপনি স্পেনে 10 বছর বসবাস, আপনার রেসিডেন্ট কার্ডের বয়স হয়ে গেলে আপনি এখানে আইনত আপনি এখানের নাগরিকের জন্য আপনি আবেদন করতে পারবেন স্প্যানিশ পাসপোর্টের জন্য। তো আপনি সেটা করতে পারবেন, কিন্তু করতে চাইলেই কি আপনি করতে পারবেন? এখানে আপনার কিছু সিস্টেম আছে, আপনাদের কিছু এক্সাম দিতে হবে। এই পরীক্ষাগুলো অ্যাপ্লাই করে আপনারা যখন পরীক্ষা দিবেন, দিলে ভাষার পরীক্ষা তো এবং যেগুলো বললাম যে এছাড়াও কিছু বিষয় আছে রাজনৈতিক, ভৌগোলিক, সামাজিক, এগুলা তো এগুলা দিয়ে আপনার একটা পরীক্ষায় একটা ন্যূনতম নাম্বার আছে, সেই নাম্বারে পাশ করলে আপনি পরীক্ষা দিলে আপনাকে এখানে ন্যাশনালিটি দেওয়া হবে। তো কথা হলো যে এই ন্যাশনালিটি নেওয়ার পরে আপনি কি করবেন? দেখুন, আর যারা নেয় না তারাও বা কী করবে, তারা কি খুব সমস্যায় থাকবে? আর যারা নিয়েছে বা পাসপোর্ট পেয়েছে তারা কি খুব আর্থিকভাবে অনেক লাভবান হয়ে গেছে? আসলে ব্যাপারটা তা না। এখানে ব্যাপারটা হলো যে দেখুন, যে একজন পাসপোর্ট এখানে স্পেনে আমি অনেক দেখেছি, এখানে যেমন এখানে অনেকেই আছে পাসপোর্ট পেয়েছে, তারা স্পেনে ব্যবসা বাণিজ্য করছে, তাদের ছেলে মেয়েরও লেখাপড়া করাচ্ছে এখানে থেকে, তারা এখানে খাচ্ছে যাচ্ছে, কোনো সমস্যা নেই, তারা স্প্যানিশ নাগরিক, এতে কোনো সমস্যা নেই, তারা এই দেশে আছে। কিন্তু আরেক শ্রেণী তারা টেন্ডেন্সি হলো যে যত দ্রুত সম্ভব পাসপোর্টটা নিয়ে পেলে আমি এই দেশ থেকে অন্য দেশে যাব। তো তাদের উদ্দেশ্যটা কি? তারা অন্য দেশে কেন যেতে চায়? যেমন যারা অন্য দেশে যেতে চায় তারা আসলেও যেতে চায় কয়েকটা কারণ আছে এর ভিতরে। তার ভিতর প্রধানত যে কারণটা সেটা হলো যে তাদের ছেলে মেয়েদের ভালো ভবিষ্যতের কথা চিন্তা করে তারা অন্য দেশে চলে যায়, ভালো ভালো দেশে, যেমন আয়ারল্যান্ডে যায়, কানাডা যায়, এরপরে জার্মানিতে যায়, ইউকেতে যায়। এসব দেশে তারা লেখাপড়া করার জন্য, অর্থাৎ তাদের সন্তানদের, কারণ ভালো একটা ডিগ্রি ভালো একটা কলেজ থেকে যদি সে করতে পারে, ভালো একটা ইউনিভার্সিটিতে যদি একটা ডিগ্রি নিতে পারে, তার ভবিষ্যৎটা ভালোভাবে সেট আপ হয়ে গেল। এই কারণেই তারা অন্যান্য দেশে যায়।
ইংলিশ মিডিয়াম এই সমস্ত দেশে যায় যারা ভালো উচ্চশিক্ষা করার জন্য। তো তাদের জন্য তাদের বাবা মা তাদের নিজের কথা না ভেবে তাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে অন্যান্য দেশে যায়। আর এক শ্রেণী আছে যে তারা আসলে আর্থিকভাবে কিছু লাভবান হওয়ার জন্য, যেমন অন্যান্য দেশে ভালো ভালো দেশে কিছু সুযোগ সুবিধা ভালো আছে, ভালো ভালো হেল্প আছে, সেসবের জন্য তারা সেখানে যেয়ে থাকে। তবে মূল উদ্দেশ্যটা আসলে ফোকাস করে তাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করে তারা অন্যান্য দেশে যায়। এখানে ব্যাপারটা হলো এরকম। কিন্তু এখন হয়তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে তাহলে কি স্পেনে এসব সুযোগ সুবিধা নেই, বা স্পেনে কি সন্তানাদি ভালো লেখাপড়া করা সম্ভব না? হ্যাঁ, স্পেনেও আছে। তো ব্যাপারটা হলো স্পেনে যারা দীর্ঘদিন আছেন তারা বুঝতে পারবেন যে স্পেনে ভালো লেখাপড়া বলতে যদি আপনি প্রাইভেট ভার্সিটিতে করাতে যান বা ইংলিশ মিডিয়ামে করাতে যান, সেখানে কিন্তু অনেক ব্যয়বহুল। আমাদের মতো মানুষ যারা এখানে চাকরি বাকরি করে দিন যাপন করছে তাদের দ্বারা আসলে এটা প্রায় অসম্ভব ব্যাপার বলেই চলে। কারণ এখানে প্রাইভেট ভার্সিটিতে লেখাপড়া করাইতে গেলে অনেক এক্সপেন্সিভ এখানে। তো এই কারণেই তারা অন্যান্য দেশে এই জন্য যেতে চায়। তো তার মানে কি এখানে কেউ করায় না? হ্যাঁ, এখানে অনেকেই করায় যারা এখানে ব্যবসা বাণিজ্য করে ভালো আছে। কারণ স্পেনে আপনারা জানেন যে স্পেনে অনেকেই হয়তো জানেন না যে স্পেনের ওয়েদারটা খুবই ভালো, এখানে আরামদায়ক ওয়েদার, এখানে ব্যবসা বাণিজ্য করেও অনেক শান্তি। তো এই কারণেই অনেকেই পছন্দ করেন যে পাসপোর্ট পেয়েছি তাই কি এখানে আমি থাকবো, এখানে আমার সন্তানদের আমি লেখাপড়া করাবো। তো যাদের অ্যাবিলিটি এখানে অ্যাভেলেবেল অপরচুনিটি আছে বা সুযোগ সুবিধা আছে তারা এটা করায়। অর্থাৎ তাদের আর্থিকভাবে এটা ফিনান্সিয়ালভাবে যারা শক্তিশালী তারা এখানে থেকে তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করাচ্ছে ভালো ভালো প্রাইভেট ভার্সিটিতে করায়, তারপরে তারা যে দেশে যাচ্ছে কোনো সমস্যা নেই, তারা এটা করাতে পারতেছে, তাদের দ্বারা এটা সম্ভব। কিন্তু যারা অধিকাংশই যারা আছে যে যারা আসলে এটা করাতে সম্ভব না, যেই নিজেরা চাকরি বাকরি করে, তো তারা আসলে চায় যে ভালো কোনো দেশে যে সেটেল হয়ে ভালো কোনো দেশে যদি যেতে পারে তাহলে এই সুযোগটা কেন ছাড়বে, সেসব দেশে যেয়ে কাজ করতে পারবে। এখন আরেকটা কথা যে কি পাসপোর্ট ছাড়া অন্য কোনো দেশে যেয়ে কাজ করা যাবে না? হ্যাঁ, এখানেও একটা ব্যাপার আছে যে হ্যাঁ, আপনার পার্মানেন্ট কার্ড যদি থেকে থাকে স্পেনে, তাহলে আপনি অন্য দেশে যেও আপনি অবশ্যই সেখানে যেয়ে কাজ করতে পারবেন। তার ভিতরে আপনার একটা কাজ করে নিতে হবে স্পেনে যাওয়ার আগে, অন্য দেশে যাওয়ার আগে স্পেনে যখন আপনার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড থাকে এবং পার্মানেন্ট একটা যদি জব থাকে, তাহলে আপনাকে ইউরোপিয়ান কার্ডের জন্য আবেদন করলে আপনাকে ইউরোপিয়ান কার্ড দিয়ে দিবে। এই ইউরোপিয়ান কার্ড করার পরে আপনি ইউরোপিয়ান যে কোনো সেনজেন দেশে যেয়ে আপনারা ইউরোপিয়ান দেশে যেয়ে আপনারা কাজ করতে পারবেন, সেখানে কোনো সমস্যা নেই। তো এখন কথা হলো যে তাহলে পাসপোর্টই নিতে হবে এর কোনো কথা না, যে আপনি ইউরোপিয়ান কার্ড করেও কিন্তু অন্য দেশে যেয়ে আপনি কাজ করতে পারবেন। এখন কথা হলো যে ইউরোপিয়ান কার্ড করা আর ন্যাশনালিটি পাওয়া এটা তো এক ব্যাপার না। ইউরোপিয়ান কার্ড করলেও আপনি কিন্তু সেখানে যে কিছু শর্ত সাপেক্ষে আপনাকে ওখানে কাজ করতে পারবে। এখন আরেকটা কথা যে কিছু কিছু মানুষের হয়তো ধারণা আছে যে স্পেনেই পাসপোর্ট পেলে হয়তো আমরা যেভাবে আছি আমাদের অনেক সুযোগ সুবিধা বেড়ে যাবে বা অনেক সুযোগ সুবিধা আমরা ভোগ করতে পারবো, কিন্তু ব্যাপারটা আসলে তা না। স্পেনে আপনি পাসপোর্টে পাইলেই আর যেই সুযোগ সুবিধা পাবেন, আপনার পিআর পেলেও বা টিআরসি পেলেও কিন্তু আপনি একই সুযোগ সুবিধা দ্বারাই এদেশের সব কিছু আইন কানুন পরিচালিত হয়ে থাকে। আপনি সেটা বলেন যে শ্রম বলেন, স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, সব কিছু কিন্তু একই সুযোগ সুবিধা। তাই এই বিষয়টা কোনো পার্থক্য নেই। পার্থক্য যে বিষয়গুলো বললাম এগুলো আপনাদের সবাইকেই বুঝতে হবে যে কে কোন লাইনে আপনারা যেতে চাচ্ছেন। তারপরও আমি আপনাদের একটা কথা বলবো যে আপনারা যদি আপনাদের ফ্যামিলি বা আপনাদের ছেলে মেয়েদের কথা বা আপনাদের সন্তানদের কথা যদি চিন্তা করে আপনারা চান যে ভালো দেশে যে আপনারা পড়ালেখা বাচ্চাদের শেখাবেন, ভালোভাবে সেট আপ হয়ে থাকবেন, তাহলে পাসপোর্ট পেলে আপনারা এই জিনিসটা আপনারা যে কোনো দেশে যেয়ে আপনারা করতে পারবেন। তো ব্যাপারটা হলো যে যেভাবে নেয়, পাসপোর্ট পেলেই যে কেউ যাবে বিদেশে ব্যাপারটাও সেটা না। আবার কেউ পাসপোর্ট পায়নি তারও অনেক বড় আফসোস যে আমি যদি পাসপোর্টটা পাইতাম তাহলে আমি আমার এই দেশ ছেড়ে অন্য দেশে যেতাম, আমার ছেলে মেয়েদের ভালো করে লেখাপড়া শেখাইতাম। তো আমি একটা কথা বলবো, যারা আপনাদের সুযোগ আছে, আপনাদের যাদের সামর্থ্য আছে, আপনারা পরীক্ষা দিয়ে অবশ্যই পাসপোর্টটা নিয়ে নেবেন। যদি আপনাদের 10 বছর স্পেনে লিগেলভাবে থাকার রেসিডেন্ট কার্ড হয়ে থাকে, তাহলে আপনারা পরীক্ষা দিয়ে আপনার পাসপোর্টটা নিয়ে আপনি যান বা না যান সেটা আপনার যে কোনো পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। কারণ আমরা সবাই বিদেশে থাকি, স্পেনে বা ইউরোপে যে কোনো জায়গায় যে কোনো দেশে যে কোনো সময় আমার যে কোনো নিয়ম চেঞ্জ হয়ে যেতে পারে যে কোনো সময়। এটা আমরা হলো বাইরের লোক, আমরা অভিবাসী। তো যে কোনো নিয়ম যদি স্পেনে এমন কোনো সমস্যা হয়ে যে কোনো সময়, যেমন ইউক্রেনে হয়েছে এরকমের ইউরোপে, তো এরকমের যে কোনো দেশে যদি কোনো সমস্যা হয় আপনি চাইলেই আপনার পুরো ফ্যামিলিকে নিয়ে আপনি যে কোনো দেশে সেট আপ হতে পারবেন।
এছাড়াও স্পেনে পাসপোর্ট বিশ্বের ভিতরে তৃতীয় নম্বর স্থানে অধিকার করে আছে। তার মানে বুঝতেছেন স্পেনের পাসপোর্ট র্যাঙ্কিং কিন্তু 3 নম্বরে।
এটাই হচ্ছে একটা সুবিধা, এটা আপনার একটা অস্ত্র হাতে থাকলেও যখন আপনার মন চায় আপনি প্রয়োগ করতে পারবেন, আর না চাইলে আপনি স্পেনে থাকবেন, থেকে যেতে পারেন। এই যে একটা শক্তি। আমি এই পাসপোর্ট, স্প্যানিশ পাসপোর্ট সম্পর্কিত আসলে আমার কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন যে কীভাবে আসলে পরীক্ষার এখানে সিস্টেম বা পরীক্ষা দিতে কী কী আপনাদের যোগ্যতা লাগে সেই সমস্ত বিষয় এখানে আলোচনা করা আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তো যদি ভিডিওটি আপনারা উপকার মনে করেন আরেকজনকে শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম কোনো ভিডিও আসলে আপনারা একটা ধারণা পেয়ে যান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।